নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি swamiji র বলা সফলতার মূল্যবান সূত্র নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাফল্য এই শব্দটি আমাদের সবার জীবনে এক আরাধ্য লক্ষ্য। আমরা প্রত্যেকেই ব্যক্তিগত বা পেশাগত জীবনে সফল হতে চাই, কিন্তু এই সাফল্যের চাবিকাঠি আসলে কি? অনেকেই মনে করেন কঠোর পরিশ্রম, মেধা আর সুযোগই সাফল্যের মূল ভিত্তি। এগুলো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তবে স্বামী বিবেকানন্দের দর্শন এই সাফল্যের সংজ্ঞাকে এক নতুন মাত্রা দেয়। তার মতে সফলতার গভীরতম রহস্য লুকিয়ে আছে আমাদের নিজেদের ভেতরে, আমাদের মানসিকতার গভীরে। swami vivekananda কেবল একজন আধ্যাত্মিক গুরু ছিলেন না, তিনি ছিলেন একজন মহান স্বপ্নদ্রষ্টা এবং মানবতাবাদী, যার বাণী আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। তার শিক্ষা থেকে আমরা সফলতার যে মূল্যবান গোপন সূত্রগুলো খুঁজে পাই, সেগুলো কেবল ব্যবহারিক সাফল্যের পথই দেখায় না, বরং এক পরিপূর্ণ ও অর্থবহ জীবন গড়ার দিশা দেয়। প্রথম, আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় সাফল্যের প্রথম ধাপ। vivekananda বারবার বলেছেন, নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। তার মতে আমাদের ভেতরের অনন্ত শক্তিকে চিনতে পারাই সফলতার প্রথম ধাপ। যদি আমরা নিজেদের ক্ষমতা সম্পর্কে সন্দিহান থাকি, তবে কোনো মহৎ কাজই সম্পন্ন করা সম্ভব নয়। নিজেকে বিশ্বাস করুন, নিজের ভেতরের সম্ভাবনাকে উপলব্ধি করুন। এই আত্মবিশ্বাসই আপনাকে কঠিনতম বাধা অতিক্রম করার শক্তি যোগাবে। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি বাইরের যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী। দ্বিতীয়, লক্ষ্য নির্ধারণ ও একাগ্রতা, মনের শক্তিকে কাজে লাগানো। vivekananda সাফল্যের জন্য সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ওপর জোর দিয়েছিলেন। কেবল লক্ষ্য স্থির করলেই হবে না, সেই লক্ষ্য অর্জনে চাই অদম্য একাগ্রতা। তিনি বলেছেন, একটি ভাবনাকে নাও, সেই ভাবনাকে তোমার জীবন করো, তা নিয়ে ভাবো, তা নিয়ে স্বপ্ন দেখো, সেই ভাবনাতেই বাঁচো। তোমার মস্তিষ্ক, পেশি, স্নায়ু, শরীরের প্রতিটি অংশ সেই ভাবনায় পূর্ণ হোক, আর অন্য সব ভাবনা বাদ দাও। এটাই সাফল্যের পথ। যখন আপনার মন একটি নির্দিষ্ট লক্ষ্যে সম্পূর্ণরূপে নিবদ্ধ থাকে, তখন আপনার সমস্ত শক্তি সেই দিকে প্রবাহিত হয় এবং সাফল্য অর্জন সহজ হয়ে যায়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন, বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।